কি দিয়া ভাত?
কি
কি দিয়া ভাত?
কি দেবা? এই যে সিরাজগঞ্জের বিখ্যাত কাঁঠালের ডাল রান্না করছি।
হে সময় নান দেখাচ্ছি আনি দেখাম।
কি কি করলে?
আপনি খান গা। হে সময় নান দেখাচ্ছি আনি না দেখাম না খান গা।
না খেলে বাড়ি বেলা যাও, আমি বালা কিছু রান্না পারবো না।
এ দিতেছি।
আমার যা আছে আমি তাই রান্না করবো, খেলে খাও, না খেলে না খাও। এই যে আমি নিয়ে গেলাম রান্ধিবে নাকি, তোমার যদি মন চাইতে থাকো, না খেলে না খাও, না যাও, যেটা জানাকে যাও কা। আমি কষ্ট হলে কাম করি, আর এটো খেবে না ওটো খেবে না, কনে যা খেবে কনে খেবে পাও গা খাও গা, ভালো কারা রান্ধে দেয়। কামের সময় খাওয়া পাওয়া যায় না, খাওয়ার বেলা ব্যাগ ভালোই ব্যাগে শেষে এটো দাও ওটো দাও, খালি ভালো ভালো খাওয়া, ভালো খাওয়া কোন না সে কামে ঘুরে ঘুরে খাও গা। আমি যা পারছি তাই রাঁধতেছি। ওই যে কোমর কেটে থুসি, মানুষের রাঁধতে মাছ দেয় রান্ধে, আর আমি যে সোজা রান্ধে খালি খাও না খালি কনে যাবা কি খেবে খাও গা। একটু কামের সময় পাওয়া যায় না। এই যে গোসলের দেরি হয়ে গেলো, তারপরে এই যে মশলাটা সব কিছু এখানে পরিষ্কার হয়ে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। সাত দিন বাদে আদি ধোয়া লাগে না দিলে পরে নোংরা থাকে, কোন একটু কাজ কাম করবে না তোমাকে পাই না কাছে, কিসে গেলে সহযোগিতা করবে তা পাই না। আছে খালি ফোন আর ফোন নিয়ে আবার ব্যস্ত, খালি গেম খেলা খেলো। এই আবার যাবা দেয়, এই অসুখ হাত দেশে জাল দিয়ে এই যে পায়ের ব্যথা বেশি হয়ে গেছে, টেহা আছে ওষুধ অনেক কনথান কিটা কি খামু কি করমু, ওক্ত তোমাকে মাছ গোস্ত কনথান এনে দেখিলাম। বেলা বেলা মানুষের চলবে হাইতেছে না। আজকে যদি খাও খেয়ে না খাও আমার করার কিছু নাই, যা হর হর গেল খানে পড়বে নাকি বসবে কাউগা, ওই নাটক করা জোড়া দিছ আর দোহারে সদে খাওয়া সদে খাওয়া কমাই দিবে, দোকানের ভিতরে বারোটা বেজেই গেছে। মা কনে গেলা, এ তোমার নাতি কনে গেলে যায় হেরে পড়বে নাকি কও, আর সোদা কথা দিয়েছে খাই খাবে না খাই কনে যাবে যাবে কওগা। দোহারে সদে খাই ধ্বংস হারা নাকবে না আমারা, মানুষের জ্বালায় মারতেছে পাড়া প্রতিবেশী গ্রামবাসী, তার হাতে তুমি হদ্দা জ্বালায় মারো।
সবাই খাইতেছ? বাপে যে কেটে আছে ফোন দে, বাপ কনে ফোন দে, উড়ে গেছে। কই উঠে দিবেন নাকি? দিলি ভাই ফোন দিতেছে।
যান চান গা যান।
ছিঁড়ে ছিঁড়ে ছাল খান গা, ওরা বেসো গা, দেহ কয়জন নেয়।
আর ছাগলটা বেশি আপনাকে টাকা দিতেছি।
ছাগল বেশি হাঁটতেছি, ছাগল তো তোমার টাকা কিনছি।
ওহ,
ওরা কত টাকা নিয়ে কেনা হয়েছে,
ওটা আমি লোন তুলে কিনছি।
তোমাকে লোন দিব যে তুলবেন নাকি? তোমার নানা নাই হিমেন সে লোন দেয় না, তোমাকে লোন দিছে।
এই যে ছাগল নিয়ে যেতেছি খারাপ।
ছাগলে কোনে নেবে যাও, এখানে এসো গা
টেহা নিয়ে আসুন বেশি।
দেখি আরো।
আচ্ছা দেখে নেন।
আমার সোনা জানি হ্যাঁ তোলা না, সোনা অসুস্থ বলে।
আহ নো আইন তো বেশি খেয়েছি গে।
এই যে মুরগি পানি খাইতেছে একলা একলা দেখো।
আহ।
কোন ছলে গাইল পারে।